আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন এক লাখ টাকা মারবো। দেখেন কিভাবে খেলতে হয় অ্যাপেল গেম, অবশ্যই আমার মতন দেখে খেলবেন। যারা এক গুণ দুই গুণ তিন গুণ টাকা তুলে ফেলে, এই দেখেন এক দুই তিন, আপনারা খেলাটা দেখেন ঠিকঠাকভাবে, ঠিক আছে? অনেকে আছে এতটুকু গ্যাসের টাকাটা তুলে লায়, এতটুকু গ্যাসের যদি টাকাটা তুলে ফেলেন তারপর আপনি আর কখনো টাকা উপরে যেতে পারবেন না। এই জন্য আমি প্রথম দিয়ে লস খাইলে খামু, কিন্তু আমি একবারে বড় একটা উইন হইলেই আমার সব টাকা আইসা পড়বে, ঠিক আছে? তো আপনারা ঠিক আমার মতন গেমটা ফলো করবেন, ঠিক আছে গাইজ? দেখেন আমি কিভাবে খেলতেছি, দেখছেন? এখন আমি টাকাটা উইন তুলব না, যদি টাকাটা তুললা ফেলি পরের বার আমি প্রথমে বাদ যাইব গা, ঠিক আছে? যারা মানে লস দেয় প্রথম দিয়ে তারা লাস্টে লাভ হয়, ঠিক আছে? এ দেখেন আমি একবারে উপরে যেতে চাই, অনেক উপরে যেতে চেষ্টা করবো গাইস। তা আপনার দেখেন আমি এক লাখ টাকা দিয়ে চার লাখ বিশ হাজার টাকা, চার লাখ দুই হাজার টাকা হয়ে গেছে, ঠিক আছে গাইস? তো আপনারা ঠিক আমার মতন খেলবেন, আর অবশ্যই আমার প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে? আমার প্রোমো কোড হচ্ছে মিম হান্ড্রেড এবং মিম ট্রিপল ফাইভ। অবশ্যই ভিডিওর পিন কমেন্ট চেক করুন, অ্যাপসের লিঙ্ক এবং প্রোমো কোড পেয়ে যাবেন। অ্যাপসটা খুব ভালো একটা অ্যাপস, ঠিক আছে? অ্যাপসটা খুব ভালো একটা apps, triple eight stars, promo code meme hundred, meme triple five এবং মিম হান্ড্রেড। অবশ্যই আপনারা ভিডিওর পিন কমেন্টটা চেক করুন, অ্যাপসের লিঙ্ক এবং প্রোমো কোড পেয়ে যাবেন। তো অনেকে বলে ভাই আপনি লস দেন কে, টাকা তুলেন না কেন? আমি টাকাটা আমি এমনি তো উইড্রো দিই, ওই মানে খেলার মধ্যে আমি একবার বড় উইন উইনের আশা বসে থাকি। যারা ছোটোখাটো উইন হওয়ার পর টাকাটা তুললে ফেলে তারা কখনো টাকা লাভ করতে পারবে না, বুঝছেন? আমি একটু উপরে দেওয়ার চেষ্টা করবো আজকে, দেখি কতটুকু যাইতে পারি, ঠিক আছে গাইস? তো আপনারা দেখেন আমার ছয় লাখ একাত্তর হাজার হয়ে গেছে অলরেডি। আমি টাকাটা তুলবো না, আমি আরও উপরে দেওয়ার চেষ্টা করব, আপনারা অবশ্যই ফলো করে দেখতে থাকেন। তো এখন আমি টাকাটা তুলবো কি না একটু চিন্তা ভাবনা করতেছি। আমি আরেকটু উপরে যাই, উহো হলো না গাইস, ঠিক আছে? আমি উপরে যাইতাম গিয়ে আমি ধরাটা খাইছি, সমস্যা নাই, একটা বড় একটা মাইল নিলে সব আইসা পড়বে, ঠিক আছে? বড় একটা মাইল নেবো, দিনের মতন তিনশো উনপঞ্চাশ গুণ যদি লইতে পারি তাহলে আমার সব টাকা আইসা পড়বে, বুঝছেন? আমি তিনশো উনচল্লিশ গুণ যাইতে পারলে আমার সব টাকা আইসা পড়বে, এই জন্য সিস্টেমে খেলতে হবে।
বুঝে শুনে নিজ দায়িত্বে খেলবেন, অবশ্যই নিজ দায়িত্বে খেলতে হবে, ঠিক আছে? আর আমার খেলাগুলো ফলো করবেন। আমি একদম লস দিতেছি, তারপর আমি আপনাদেরকে বলতেছি মানে এক গুণ দুই গুণ তিন গুণ গেলে আপনারা কখনো টাকাটা তুলে ফেলবেন না। যদি তুলে ফেলেন পরের বার আপনি কখনো উপরে যাইতে পারবেন না, ঠিক আছে? মানে কোনো দিন উপরে যাইতে পারবেন না। এই জন্য আমি লস খাইলে খাবো, একবারে বড় একটা উইন হবো, ঠিক আছে? আমি বড় একটা উইন আশা বসে আছি। দেখছেন এখন আমার সাত গুণ হয়েছে, আমি আবারও উপরে যাওয়ার চেষ্টা করবো। গাইস দেখছেন এগারো লাখ হয়ে গেছে অলরেডি। আমি সাতাইশ লাখ পর্যন্ত যাওয়ার চেষ্টা করতেছি। এখন আমি একটা মাইল মারবো এখানে। উহু হলো না, সাতাইশ গুণ যাইতে পারলাম না, দুঃখ এটাই। সমস্যা নাই গাইস, একবার তো যাব, একবার তো যাব। বিরিয়ানি তো সবসময় খাওয়া যায় না, একবার খাবো খাওয়ার মতন, ঠিক আছে না গাইস? তো অনেকে বলতেছে ভাই আপনি তো লস দিতেছেন, আপনি কখনো মানে ইচ্ছা করে লস দেন কেন? ভাই ইচ্ছা করে লস না, আপনি যদি টাকাটা তুলে নেন এক গুণ দুই গুণ তিন গুণ, নতুন একটা অ্যাকাউন্ট করবেন আমার প্রোমো কোড দিয়ে, অবশ্যই আপনারা দ্বিগুণের চেষ্টা করবেন। ছোটোখাটো উইন করলে আপনারা টাকা লস খাইবেন, ঠিক আছে? মানে এক গুণ দুই গুণ। এই দেখেন অনেকে আছে টাকাটা লই লইব, টাকাটা লইলে পরের বার আপনি কখনো উপরে যাইতে পারবেন না, ঠিক আছে? আমি একটা বড় একটা উইন নেবো সাতাইশ গুণ। এবার নেটের সমস্যা দিতেছে গাইস, বড় একটা উইন নিয়ে আপনাদের কাছকে দেখাতে হবে আসলে খেলাটা কীরকম। হু হইল না, আমি লস খাইলেছিলাম গাইস, আমি লস খাইলেছি অতিরিক্ত, মানে অতিরিক্ত লাভের আশা করলে কখনো লাভ করা যায় না, মানে লস হইতেই থাকে, ঠিক আছে গাইস। আমি কেন কী করবো, এক সাতাশ গুণ একবার যাইতে পারি নাই, ঠিক আছে? এবার একটু যাওয়ার চেষ্টা করব। দেখছেন গাইস এখন কি উনসত্তর গুণ যাবো? আপনারা দেখছেন আমি কয় টাকা নিয়ে নামছি, ঠিক আছে? অবশ্যই সাতাশ লাখ হয়ে গেছে অলরেডি। আমি একটা এবার চেষ্টা করতেছি বড় উইনার, ইস রে হলো না, ঠিক আছে? ওহো হলো না গাইস রে। আমি যদি এতক্ষণ টাকাগুলো লয়ে ফেলতাম তাহলে আমার অনেক টাকা লাভ হইতো। আপনাদের খালি দেখাইছি, আপনারা তো খেলাগুলো দেখছেন, আমি হিসাবে লাভই আসিলাম। আমি ইচ্ছা করে ছোটোখাটো মাইল লইছি না, তিনশো উনসত্তর গুণ দেখানোর জন্য আমি এগুলো করেছি।
উফ, হইল না। আপনারা দেখছেন আমি কই আছিলাম, ঠিক আছে গাইস? অবশ্যই আমি লাভই আছিলাম, কিন্তু আমি আমি ইচ্ছা করে টাকাগুলো লই নাই, ঠিক আছে? দেখছেন এত গুণ এত উপরে যাইতে পারলাম বলে না, আমি যদি এক গুণ দুই গুণ লই ফেলতাম তাহলে আমি এত উপরে যাইতে পারতাম না। তো আপনারা দেখছেন, ঠিক আছে, আমি ইচ্ছা করে টাকাগুলো লই নাই, যদি টাকাগুলো লইতাম তাহলে উপরে যাইতে পারতাম না, এটাই সত্য, এটাই একশো পার্সেন্ট শিওর। হলো না। আপনারাগুলো আমার খেলাগুলো দেখছেন, ঠিক আছে? আমি কিন্তু একবারে লস দিয়ে দিয়েছি সব। অনেকে বলছে ভাই আপনি লস দিয়েছেন কেন, একটা মায়ের তো লোম ওই। দেখছেন গাইস একটা মায়ের লওয়ার জন্য কি করছি, দেখছেন গাইস, দেখছেন কি হয়ে গেছে খেলাটা। এখন উনসত্তর গুণ লই লিছি, দেখছেন আমরা এখনও উনসত্তর লাখ উপরে আছে গাইস, দেখছেন? তো আমি টাকাটা লই ফেলবো, দেখছেন আমি টাকাটা লই ফেলছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেটের সমস্যা দিতেছে গাইস, দেখছেন আমি উনসত্তর গুণ নিয়ে ফেলছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।